আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে নতুন একটা রান্নায় আপনাদের স্বাগতম। তো আজকে রান্না করতেছি হচ্ছে এই যে কচু, কচুর নিচে দিয়ে যে বড় আটিটা থাকে ওইটা রান্না করব, মানে নিচে এই যে চিংড়ি মাছ দিয়া। তো এখন আজকে রান্নাটা করতেছে হচ্ছে আমার শাশুড়ি। এখানে একটা গরুর মাংসে যেভাবে যেরকম মশলা দিতে হয় এটার ভিতরে সেম মশলাটা দিতে হয়। আমি আগে কচুটা সিদ্ধ করে নিয়েছি অল্প পানি দিয়া, তারপরে হচ্ছে আমি ব্লেন্ডার করে নিয়েছি। তো আপনারা চাইলে এখানে পাটা শিলপাটায় বাইটটা নিতে পারেন। তো এখানে এসে দেখেন হলুদ, মরিচ, লবণ, দইনা, দইনার গুঁড়া, তারপরে হচ্ছে আদা রসুন বাটা, গরম মশলা সব কিছু কিন্তু এখানে দিয়া তারপর চিংড়ি মাছ দিয়া কষা নিতেছে। আপনার চিংড়ি মাছের বদলে এখানে কিন্তু আপনারা ইলিশ মাছের মাথাও ব্যবহার করতে পারেন। তো মানে ইলিশ মাছ যেটা দিয়ে রান্না করেন না কেন কচু কিন্তু ওটা দিয়ে মজা লাগে। জাস্ট এই দুটো জিনিস দিয়ে রান্না করলে আমার থেকে মনে হয় অনেক ভালো হয়। আর মানে অনেকে আছে অনেক কিছু দিয়ে রান্না করে, তো আমার তো মনে হয় না ওরকম করে ভালো লাগে। কচুর জন্য মনে হয় চিংড়ি মাছ আর ইলিশ মাছটাই বেস্ট রান্নার জন্য। তো এখন হচ্ছে একটু ঝাল ঝাল করে নেবেন, ঝাল ঝাল করে নিলে তাহলে জিনিসটা খাইতে ভাল লাগে। অনেকের হচ্ছে কচুটা খাইতে গলা ধরে, ঠিক আছে? তো গ্রাম দেশে একটা কথা বলে, যারা নাকি চকুল ঘর তাদের নাকি এরকম কচু খেলে গলা ধরে। তো আল্লাহর রহমতে আমরা মনে করি যে কচু এরকম পাতিলা দিয়ে বসাই দিল সারাদিন খালি খাইতে পারবো। কচুটা আমাদের খুব অনেক ভালো লাগে। তো এখন হচ্ছে আমরা রান্না করে নিতেছি। এখন এই যে দেখেন মশলাটা কিন্তু কষাইতে দিয়ে দিছে, পর্যাপ্ত পরিমাণ তেল দিছে, কারণ এর ভিতরে অনেক তেল লাগে। হ্যাঁ, কারণ মশলাটা কষাইতে কষাইতে সময় লাগে। আর ব্লেন্ডার করলে কি একটু পানিটা বেশি লাগে, এটা শুকাইতে সময় লাগে, ঠিক আছে? তো আপনার চাইবেন যে
শিলপাটায় বাইটটা নিতে, পাটায় বাইটটা নিলে পানিটা আপনাদের কম হবে, পানি এটা এটা তাড়াতাড়ি শুকায় যাবে। তো আমি ব্লেন্ডার করছি হচ্ছে তাড়াতাড়ির জন্য, যার কারণে পানিটা একটু বেশি হয়ে গেছে। তো যাই হোক, সব মশলা দিয়ে এখন আমার শাশুড়ি কষাই
নিতেছে। আমি কচুর তরকারিটা কখনো রান্না করি নাই, এটা আমি আমার শাশুড়ি দিয়ে রান্না করাই। সব কিছু সবার হাতে ভালো লাগে না, তো এটা মানে কিছু কিছু রান্না আছে আমি এটা আমার শাশুড়ি রান্না করে। তো এই যে দেখেন এখানে হচ্ছে রসুন বাটাটা দিয়ে দিতেছে, আদা রসুন বাটা তো দেওয়া হয়ে গেছে। দেওয়া এখন হচ্ছে কষায় নিব। কষায় নেওয়ার পরে এই যে যত মশলা, এই যে আমি যে এই কচুটা যে বাইটটা রাখছি কচুগুলা তো ইয়াতে দিয়ে দিব, কষা ভালো করে কষায় নিতে হবে, কারণ কষায় নিলে এই যে দেখেন আমি হচ্ছে এটা যে ব্লেন্ডার করে নিচ্ছি, ব্লেন্ডার করে নিলে একটু পানি পানি দেখা যায়, এই যে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি। তো আপনারা চাইলে আর এই পাটায় বেটে নিলে আর এত পানি পানি লাগবে না। তো আমি এখন মশলাটি কষানো হয়ে গেছে, এখন এগুলো হচ্ছে দিয়ে দিব। তো এই যে এটার ভিতরে দিয়ে দিব, এখন সেটা দিয়ে দিতেছে। তো দেওয়ার পরে দিয়ে মনে করেন যে এটা পুরাটা ভরে গেছে, বুঝছেন? দেওয়ার পরে কিন্তু পুরোটা ভরে গেছে। তো আপনারা চাইবেন মানে একটা তেল তেলা কড়াইতে দিতে, বা ফ্রাই প্যানে দিয়েও করতে পারেন। তাহলে মনে করেন যে এই জিনিসটা তেল তেলা হলে তাড়াতাড়ি নিচে দিয়ে লাগে না। এটা কিন্তু অনবরত লাড়তে হয়, একটু পর পর লাড়া দিতে হয়, নাহলে নিচে দিয়ে লাগিয়ে গেলে কিন্তু কচুটা পুড়ে গেলে স্বাদটাই। তো এই যে দেখেন আমি পুরোটা কিন্তু দেখাইতে পারি না, আমি একটা ভিতরে রান্না করে পরে এটার ভিতরে আমি তেল তেলা করার ভিতরে এনে দিছি, কারণ এটা আমাদের মানে কচুটা অনেক খাওয়া শেষ। ধন্যবাদ।